নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Shree Creation-এর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ডিসেম্বর মাস তো শুরু হয়ে গেল, আর ডিসেম্বর মাস মানেই বাঙালির বিয়ের মাস। আর এই বিয়ের মরশুমে আমার কাছে প্রথমবারের জন্য এই একটা তত্ত্বসূচির অর্ডার এসেছিল। আর এই তত্ত্বসূচিটা বানালাম বলেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। সবার আগে একটা কার্ডবোর্ড নিয়ে আমি সেটাকে খুব সুন্দর করে রং করে নিয়েছি। তারপর নিয়েছি মোল্ডেড ক্লে, আর সেটা থেকে ছোট ছোট শাখা পলা, প্রজাপতি, একটা স্বস্তিক চিহ্ন, বরের টোপর, কনের মুকুট, গাছ কৌটো আর ছোট ছোট দুটো পান পাতা বানিয়ে নিয়েছি। এরপর সেগুলোকে রং করার পালা। প্রথমে আমি সাদা রং করে নিয়েছি প্রত্যেকটা জিনিসের ওপর, তারপর নিজের ইচ্ছা মতো রং করে নিচ্ছি প্রত্যেকটা জিনিসে।
বিয়েতে যা যা লাগে এখানে কিন্তু প্রায় সব কিছুই আছে। আর তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। পান পাতা আর গাছ কৌটোর মধ্যে আমি ছোট ছোট কিছু কলকা করে নিয়েছি, আর কড়ি আর ধান বানিয়েছিলাম, ধানটাকেও রং করে নিয়েছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমার রং করা কমপ্লিট। এবার সেই কার্ডবোর্ডের ওপর প্রত্যেকটা রং করা জিনিস আমি সাজিয়ে দেব। প্রথমে স্বস্তিক চিহ্ন, তারপরে প্রজাপতি, তারপরে একে একে কড়ি, ধান, শাখা পলা, কনের মুকুট, বরের টোপর, পান পাতা, গাছ কৌটো, আর সব শেষে শুভ বিবাহ লিখে কাজটা কমপ্লিট করলাম। তোমরাও যদি আমার কাছ থেকে এরকম কাস্টমাইজ তত্ত্বসূচী নিতে চাও তাহলে আমার Facebook-এ গিয়ে আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদের ইচ্ছা মতো বানিয়ে দেবো। তথ্যসূচিটা কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা ছোট্ট কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর নব দম্পতিকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর এই মরশুমে যারা বিয়ে করছো তাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।